বন্ধুরা, এই গরমে বড় বড় রুই, কাতলা, অন্যান্য তেলযুক্ত মাছ খেতে আর ভালো লাগছে না। এই কাঠফাটা গরমে রান্নাঘরে অনেক সময় ধরে রান্না করাটাও কিন্তু বেশ চাপের বিষয়। তাই আজ খুব কম সময়ে রান্না করে দেখাবো মৌরলা মাছের বাটি চচ্চড়ি। এই ঝামেলাবিহীন সহজ আর চটজলদি রান্নাটা আমি কিভাবে করি চলো দেখে নাও তাহলে।
মৌরলা মাছের বাটি চচ্চড়ি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মৌরলা মাছ। আর মাছগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। তারপর মাছগুলোকে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। আমি যেহেতু মৌরলা মাছের বাটি চচ্চড়ি আলু দিয়ে বানাবো, তাই আমি এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। দেখো, আমি যে পাত্রে রান্না করব সেটা নিয়ে নিয়েছি। এটা যেহেতু বাটি চচ্চড়ি, তোমরা কিন্তু অবশ্যই বাটি অথবা টিফিন বক্সেও করতে পারো, তবে আমি আজ কড়াইতেই করে দেখাবো। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি কেটে রাখা আলুগুলো। তারপরে দেখো এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি বড় সাইজের দেড়খানা পেঁয়াজ কুচি করে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো নিয়ে আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম 4-5টা চেরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। দিচ্ছি হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্য তোমরা তোমাদের স্বাদ মতো দেবে। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার সময় মাথায় রাখতে হবে, আমি কিন্তু মাছে নুন মাখিয়ে রেখেছি, সেটা বুঝে লবণটা দিতে হবে। এবার আমি এগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু হাতে করেই স্বাচ্ছন্দ্য বোধ করি। সব কিছুই কিন্তু তোমরা দেখতে পারবে, লবণ, তারপরে মাখা টাখার কাজগুলো সব আমি নিজের হাত দিয়ে করি, চামচ দিয়ে খুব একটা করি না। তবে তোমরা কিন্তু এখানে চামচ দিয়ে মেখে নিতে পারো। এগুলোকে খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এবার আমি নুন হলুদ মাখানো মরলা মাছগুলো দিয়ে দেবো। এবার দেব সর্ষে বাটা। আমি আগে থেকেই একটা কাঁচা লঙ্কা দিয়ে আর 1 চামচ সর্ষে আমি মিক্সিতে বেটে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি।
খুব সামান্য একটু জল দিয়ে আমি মিক্সিটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব সর্ষের তেল। এখানে কিন্তু একটু বেশি করে সর্ষের তেল দিতে হবে, যেহেতু আমি মাছগুলো ভেজে নিচ্ছি না, তাই একটু সর্ষের তেল বেশি দিলে খেতে ভালো লাগবে। 3 চামচ মতো সর্ষের তেল দিলাম। এবার সবটাকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে মেখে নিতে হবে। যেহেতু বাটি চচ্চড়িটা নাড়ানাড়ি করব না, তাই মাখাটা খুব ভালো করে করা জরুরি, কারণ মাখাটা যত সুন্দর হবে বাটি চচ্চড়িটা খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। বন্ধুরা, তোমরা কিন্তু ঠিক আমার মতো করে একবার মৌরালা মাছের বাটি চচ্চড়ি রান্না করে খেয়ে দেখবে, এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না। এই একটা পদেই কিন্তু এক থালা ভাত উঠে যাবে। দেখো, সবটা কিন্তু আমি সুন্দরভাবে মেখে নিলাম। দেখো, খুব সুন্দরভাবে মাখা কিন্তু আমার হয়ে গেছে। এবার আমি খুব অল্প করে একটুখানি জল দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আলুগুলো রয়েছে, আলুগুলো একটু সেদ্ধ হওয়া দরকার। আর এখানে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা, আর সবশেষে দিয়ে দেব আরও একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল। এবারে আমি কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে দেব। প্রথমে আমি হাই হিটে রেখে দেব 3 মিনিট মতো। যেই ফুটতে শুরু করবে তখন গ্যাসটাকে একদম লোতে করে ঢাকা দিয়ে রেখে দেব ঠিক 10 মিনিট। দেখো বন্ধুরা, 10 মিনিটের মধ্যে আমি ঠিক 5 মিনিট পর ঢাকাটা একবার খুলে দেখছি। এইবার কড়াইটাকে ধরে আমি একটুখানি নাড়িয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, তাই কড়াইটাকে একটু ঝাঁকিয়ে দিলাম। তো আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। 12 মিনিট পর আমি ফিরে এলাম। এবার ঢাকাটা খুলে দেখি কেমন হলো। ওয়াও, কি সুন্দর লাগছে না দেখতে! গন্ধটা কিন্তু জব্বর বেরিয়েছে। চলো দেখে নিই আমাদের মৌরলা মাছ আর আলুটা কেমন সেদ্ধ হলো। দেখো, খুব সুন্দর কিন্তু আলুটা সেদ্ধ হয়ে গেছে। আর একটা আলু আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের মৌরলা মাছের বাটি চচ্চড়ি রান্নাটা কিন্তু একদম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কিছু ধনে পাতা কুচি। এই দেখো, ওপর থেকে আমি কিছু ধনে পাতা কুচি দিয়ে দেবো।
এবার ধনে পাতাটাকে একটু মিশিয়ে দিতে হবে। এই বাটি চচ্চড়ি তো নাড়াচাড়ার কোনো প্রয়োজন হয় না, তাও আমি একটুখানি খুন্তিটা দিয়ে সামান্য একটু নেড়ে দিচ্ছি। দেখো কত সহজেই তৈরি হয়ে গেল না। ধনে পাতাটাকে বেশ ভালো করে একটু মিশিয়ে দিলাম। আমাদের মৌরলা মাছের বাটি চচ্চড়ি রান্নাটা কিন্তু একদম কমপ্লিট। এই দেখো, এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে রেখে দেব স্ট্যান্ডিং টাইমে ঠিক 2 মিনিট। তারপর আমি এটাকে খুলে সার্ভ করব। 2 মিনিট পর এবার আমি ঢাকাটা খুলছি। ওয়াও, কি চমৎকার দেখতে হয়েছে বন্ধুরা, তাই না বলো? দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। আর দেখো, এমনভাবে রান্না করেছি একটা মাছও কিন্তু আমার ভেঙে যায়নি। তাহলে দেখলে তো বন্ধুরা, কত ঝটপট আর কত সহজেই তৈরি হয়ে গেল মৌরলা মাছের বাটি চচ্চড়ি। তোমরা এর স্বাদ আর গন্ধ পেতে চাইলে আজই কিন্তু বাড়িতে ট্রাই করে ফেলো আর সবাইকে খাইয়ে খুশি করে দাও। এবার তাহলে নামিয়ে নিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করবার পালা।
আমার আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটা মিষ্টি কমেন্ট করে দিও। তোমাদের একটা সুন্দর কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি বানাতে আরও উৎসাহিত করে। সবাই ভালো থেকো, ফিরছি খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।